সবাই তো চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি খেয়েছো, একবার এই সয়াবিন বিরিয়ানি খেয়ে দেখো, খুব টেস্টি। চালটাকে ভালো করে ধুয়ে জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ভাতটাকে করে নেবে। তারপরে সোয়াবিনটাকে গরম জল দিয়ে একটু সেদ্ধ করে ওর মধ্যে তেজপাতা, নুন, সামান্য নুন দিয়ে জিনিসটাকে ভালোভাবে হালকা সেদ্ধ করে নেবে। তারপরে বেরেস্তা ভেজে নেবে, পেঁয়াজ ভেজে নেবে, তারপরে সোয়াবিনটা লাল লাল করে একটু ভেজে নেবে। ভেজে নেবার পর আলুগুলোও ভেজে নেবে। আলু ভাজার পর হয়ে গেলে তারপরে এইবার পেঁয়াজ কড়ার মধ্যে গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে হলুদ, বিরিয়ানি মশলা, অল্প করে গুঁড়ো লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে ওর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবে। দিয়ে ভালোভাবে কষিয়ে আলুগুলো দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। খুব সামান্য পরিমাণে জল দেবে। ওই ফুটে গেলে, সেদ্ধ সব কিছু হয়ে গেলে এবার ভাতটা সাজানোর পালা। দুধে ভেজানো কেশর দেবে, দুধে গরম গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে ভালোভাবে ওর মধ্যে একটু বিরিয়ানি মশলা আর একটুখানি সামান্য চিনি দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে বানিয়ে রেখে দেবে। এবার ভাতের মধ্যে একটু সামান্য নুন আর বিরিয়ানি মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেবে আগে থেকে। দেখবে জিনিসটা পুরো সব পুরোটা না মাখালেও অল্প মাখালে দেখবে জিনিসটা খুব টেস্ট হয়। ওই ভাতের মধ্যে ওটা মাখানো হয়ে গেলে তারপরে হচ্ছে এবার সাজানোর পালা। তলায় না লাগানোর জন্য তেজপাতা দিয়ে ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে ভাতের ওপরে ওই সোয়াবিন কষা, আলু সব দিয়ে ওর মধ্যে ওই দুধের মিশ্রণটাকে দিয়ে দেবে। দিয়ে আবার আর একটা লেয়ার করবে। লেয়ার করার পর আবার একটু ভাত দেবে। এবার যা যাবতীয় সব জিনিস যেটুকু তরকারি মানে কষাটা রয়েছে সেগুলো দেওয়ার হয়ে গেলে ওর পেঁয়াজ ভাজাটা আর ধনে পাতা ওপর থেকে দিয়ে দেবে। ভীষণ একটা আলাদা টেস্ট হয়।
এবার 35 সব হয়ে গেলে ভালোভাবে বন্ধ করে টাইট করে এক গ্যাসের ওপর একটা বসিয়ে 35 মিনিট দমে রাখবে। হয়ে যাবে তোমাদের সয়াবিন বিরিয়ানি। একবার খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।